আমি Dr Rathin Kumar Pal অন্যদের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি। তা বন্ধুরা, পুরুষ এবং মহিলা যে কোনো ব্যক্তিকে তার বয়স থেকে যদি কম বয়সে দেখায় বা কারোর সঙ্গে দেখা হলে রাস্তার মাঝখানে, আরে দাদা আপনাকে তো ইয়াং লাগছে, বা মহিলাদেরকে যদি বলা হয় যে আরে দিদি আপনাদের তো বয়স থেকে তো অনেক বয়স কম লাগছে, বা কোনো জায়গায় গেলেন, অনুষ্ঠান বাড়ি হোক বা কোনো জায়গায় গেলেন, আপনাকে দেখে বললো যে, বা রাস্তাঘাটে দেখা হলে আপনাকে বললো দিদি আপনার বয়স, যদি আপনি যদি সঠিক বয়সটা বলেন তা আপনাকে লোকে হাসতে হাসতে বলবে আপনি ভুল বলছেন, আপনার অত বয়স হতেই পারে না। যদি এরকম টাইপের হতে চান যে আপনার বয়স থেকে যেন হালকা দেখায় বা কম বয়সে দেখায়, সেই জন্য বেস্ট যে হোমিওপ্যাথি একটি মাত্র মেডিসিনের কথা হলো, সেই মেডিসিনটাকে ব্যবহার করে আপনারা আপনাদের বয়সের যে বয়সে বয়স থেকে অন্তত 10 থেকে 15 বছরে যেন কম দেখায় সেরকম আপনারা অবশ্যই হতে পারেন। এতে কিন্তু আপনাদের দেখবেন যে অনেক সময় 50 বছরের মহিলাকে একটা 18 বছর 20 বছরের মেয়ের মতো কিন্তু অনেক সময় দেখায়। তারা দেখবেন তার ভেতরে নিশ্চয়ই কোনো গুরুত্বপূর্ণ তথ্য আছে, সেই তথ্যের কথা আজকে আপনাদেরকে অবশ্যই বলবো। এই মেডিসিনটি বেশিরভাগ চীনের বা বিদেশের মহিলারা বা পুরুষরা কিন্তু ব্যবহার করেন এই হোমিওপ্যাথি মেডিসিনটি। তা আপনারা অবশ্যই সেই মেডিসিনটাকে যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনাদের বয়স তুলনায় কিন্তু অবশ্যই আপনাদেরকে ইয়াং দেখাবেই দেখাবে। সাথে সাথে আমি হয়তো 5টা টিপসের কথা বলবো, সেই টিপসগুলো যদি আপনারা অবশ্যই মেনে চলেন তাহলে দেখবেন যে আপনাদের মাত্র 2 সপ্তাহের মধ্যে আপনাদের শরীরে একটা পরিবর্তন অবশ্যই চলে আসবে। যাদের বয়স দেখবেন যে 50-এর আপ হয়ে গেছে, শরীরের মধ্যে নানা রকম সমস্যা চলে এসেছে এবং স্কিনের বা শরীরের মধ্যে একটা দাগ ছোপের সমস্যা চলে এসেছে বা স্কিন একটা লুজ বা একটা মনের মধ্যে বা একটা শরীরের যে একটা মানে বার্ধক্য মতো সমস্যা চলেছে, সেটা কিন্তু অবশ্যই দূর করতে পারেন এই হোমিওপ্যাথি মেডিসিনটি ব্যবহার করে। অবশ্যই সঙ্গে থাকবেন। আমি বলে দিই, আমার ইউটিউব চ্যানেল যেসব নতুন বন্ধুরা এসেছেন সকলকেই আমার তরফ থেকে শুভেচ্ছা রইল। তা বন্ধুরা, যে মেডিসিনটি ব্যবহার করে আমাদের বয়সটাকে ইয়াং করতে সাহায্য করবে, তা সেই মেডিসিনটির নাম আমি জানবো না? অবশ্যই জানবো। এবং সাথে সাথে যে টিপসের কথা বলবো সেই টিপসগুলো যদি আমি মেনে চলি, যদি আমার বয়সটা যদি একটু হালকা দেখায়, সেটাকে অবশ্যই সেটাকে করে আপনাদের বয়সটাকে অবশ্যই বয়সের তুলনায় আপনার শরীরের গঠন বা শরীরের যে পরিবর্তনটা চেঞ্জ করে আপনারা অবশ্যই ভেতর থেকে বা বাইরে থেকে আপনারা ইয়াং অবশ্যই হতে পারেন। তো অবশ্যই মেডিসিনটির নাম জানবো। মেডিসিনটির নাম হচ্ছে হোমিওপ্যাথি, খুব গুরুত্বপূর্ণ মেডিসিন, জিঙ্কো বিলোবা মাদার।
জিঙ্কো বিলোবা মাদার বিদেশে খুব প্রচলিত বা বিদেশে প্রত্যেকটা ভিটামিনের মধ্যে কিন্তু জিঙ্কো বিলোবা মাদার কিন্তু অবশ্যই দেওয়া থাকে। কিন্তু আমাদের ইন্ডিয়ার দামি দামি যদি কোনো টনিক, হোমিওপ্যাথি টনিকের মধ্যে হয়তো সামান্য পরিমাণে জিঙ্কো বিলোবার মাদারটা কিন্তু দেওয়া থাকে। এইটাকে যদি আমি ডাইরেক্ট খাই তাহলে অবশ্যই আমাদের শরীরে পরিবর্তন আসবেই আসবে। তা এই জিঙ্কো বিলোবা মাদার আমাদের শরীরে কী কী কাজের উপকার, মানে এই মাদারটি ব্যবহার করে আমরা কী কী উপকার পাবো সে বিষয়ে জানবো। এই জিঙ্কো বিলোবার মাদারটিকে আপনারা ব্যবহার করবেন 10 ফোঁটা করে আধ কাপ ঠান্ডা জলে মিশিয়ে দিনে দুবার সকালে এবং সন্ধ্যায় খাবার অন্তত আধ ঘন্টা আগে ব্যবহার করুন। দেখুন 2 সপ্তাহের মধ্যে এর পরিবর্তন কী আসে। এই জিঙ্কো বিলোবা মাদার আপনারা ব্যবহার করুন, কোনো সাইড এফেক্ট নেই। যে ব্যবহার করার পরে যে আপনার শরীরে যে নানা রকম সমস্যা বা অন্য কোনো রোগ সৃষ্টি হবে, কিচ্ছু হবে না। এই জিঙ্কো বিলোবা মাদারটিকে ব্যবহার করে আপনাদের যে শরীরে যাদের হয়তো 50-এর ওপর যখন পার হয়ে গেছে মহিলাদের দেখবেন যে মহিলাদের স্কিনের গ্লেজ নষ্ট হয়ে যায়, স্কিন ঢিলা হয়ে যায় এবং স্কিনের দেখবেন যে একটা জড়তা ভাব কিন্তু অবশ্যই চলে আসে। তাছাড়া সাথে সাথে দেখবেন যে একটা বার্ধক্য মতো সমস্যা কিন্তু তাদের মহিলাদের বা পুরুষদের মধ্যে কিন্তু আসতে শুরু করে। তারা দেখবেন যে কাজের একটা স্পিড চলে যাবে, তাদের হাঁটার স্পিডটাও কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করবে। যে হাঁটবে তাড়াতাড়ি, যে ব্যস্ত হাঁটবে বা হাঁটতে গেলে হয়তো আপনাদের যে স্পিডটা সেটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে। এছাড়াও দেখবেন যে যাদের দেখবেন যে এই শরীরের মধ্যে যে অঙ্গ প্রত্যঙ্গগুলো একটা টান ধরা বা জড়তা ভাব বা আস্তে আস্তে হয়তো কুঁজ হয়ে যাচ্ছেন, বা হয়তো দেখবেন যে আপনাদের মাজার মতো সমস্যা বা হাতে পায়ে একটা টান ধরার মধ্যে একটা সমস্যা, সেটা কিন্তু শুরু হতেই থাকে। অবশ্যই সাথে সাথে দেখবেন যে আপনার যে ব্রেনের স্মৃতিশক্তি কিন্তু আস্তে আস্তে লোপ পেতে শুরু করবে। আপনি কোনো কিছু রাখলেন বা কাউকে কোনো কিছু দিলে কিন্তু সেটাকে আর মনে রাখতে পারছেন না। যদি এইরকম সমস্যা কিন্তু আপনাদের শরীরের মধ্যে যে পুরুষ হোক বা মহিলা হোক তাদের মধ্যে যে এরকম সমস্যা তৈরি হয়, তাহলে তাদের জন্যে সবথেকে বেস্ট মেডিসিন হচ্ছে জিঙ্কো বিলোবা মাদার। এই জিঙ্কো বিলোবা মাদারটিকে ব্যবহার করে আপনাদের স্মৃতিশক্তিটা বাড়াতে সাহায্য করবে। আপনাদের শরীরে যে অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ বাড়াতে শুরু করবে। রক্তে অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ বাড়ানোর ফলে শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গনা বা শিরা উপশিরাগোনা যে টান ধরেছে সেগুলো কিন্তু ঠিক করতে সাহায্য করবে। এবং যখনই এই অ্যান্টিঅক্সিডেন্ট বেড়ে যাবে তখনই কিন্তু আমাদের শরীরে কিন্তু ব্লাড সার্কুলেশন কিন্তু বেড়ে যাবে। এই ব্লাড সার্কুলেশন অতিরিক্ত বাড়ার জন্যে কিন্তু আমাদের প্রত্যেকটা সেল বা প্রত্যেকটা কলার মধ্যে কিন্তু রক্ত সঞ্চালন হয়ে যাবে।
প্রত্যেকটা সেল বা কলার মধ্যে রক্ত সঞ্চালন শুরু হওয়ার ফলে কিন্তু প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের যে জড়তা ভাব বা আপনার যে সেক্সি বলেন বা আপনার যে পায়ের শিরা উপশিরা বলেন, সবই কিন্তু রক্ত সঞ্চালন শুরু হয়ে যাবে। এর ফলে কিন্তু আপনার শরীরে যে টান ধরা বা শিরায় যে একটা খিঁচে যাওয়া ভাব বা কুঁজো হয়ে যাওয়া ভাব থেকে আমরা অবশ্যই মুক্তি পাবেন। এছাড়াও অ্যান্টি অক্সিডেন্ট বেড়ে যাওয়ার সাথে সাথে আপনার ব্রেনে রক্ত সঞ্চালন বেড়ে যাবে। এর ফলে স্মৃতিশক্তি আপনার বেড়ে যাবে এবং মনের দিক দিয়ে এবং আপনি ইয়াং হতে শুরু করবেন এবং আপনার যে ভুলো মনটা সেটা কিন্তু আস্তে আস্তে দূর হয়ে যাবে। আপনি ব্রেন দিক দিয়ে স্ট্রং হয়ে যাবেন, আপনার ব্রেন অবশ্যই স্ট্রং হবে। সাথে সাথে আপনার শরীরে বা স্কিনের মধ্যে একটা আলাদা কিন্তু গ্লেজ দিতে শুরু করবে এই জিনকো বিলোবা মাদার ব্যবহার করার ফলে। এই জিনকো বিলোবা মাদার ব্যবহারের ফলে আপনার স্কিনটাকে টাইট করতে সাহায্য করবে, যে ঝুলে যাওয়া স্কিনটাকে টাইট করতে সাহায্য করবে এবং সাথে সাথে আপনার শরীরের গ্লেজের কিন্তু পরিবর্তন অবশ্যই আসতে শুরু করবে। আপনারা এই জিনকো বিলোবা মাদারটিকে মাত্র 2 সপ্তাহ ব্যবহার করার ফলে আপনাদের শরীরের যদি পরিবর্তন আসবে আসবে। কিন্তু এই জিনকো বিলোবা মাদার ব্যবহারের সাথে সাথে আপনাদেরকে যে 5খানা টিপসের কথা বলেছিলাম সেটাকে আপনারা অবশ্যই যদি মেনে চলেন, আপনারা অবশ্যই দেখবেন যে আপনাদের যে বয়স তুলনায় অবশ্যই আপনাকে যদি ইয়াং না লাগে তখনই কিন্তু আপনি অবশ্যই আমার এই ভিডিওতে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এর আগে যাদেরকে দিয়েছি, আমার চেম্বারে যে পেশেন্টগুলোকে দিয়েছি, তারা কিন্তু খেয়ে খুব সুন্দর রেজাল্ট পেয়েছে এবং তারা বলেছে যে অবশ্যই এই মেডিসিনটি ব্যবহার করে আমাদের মন থেকে বটে শরীর থেকে বটে খুব সুন্দর রেজাল্ট পেয়েছে। তা শরীর এবং মন দুটোকেই কিন্তু পরিবর্তন করতে সাহায্য করবে এই জিনকো বিলোবা মাদার। এবার যাচ্ছি টিপসের দিকে। প্রথম যে টিপসের কথা বলছি, আমাদের শরীরের যে গ্লেজ বা শরীরের যে ভারসাম্য, শরীরের যে ব্যালেন্স, শরীরের স্কিনের যে গ্লেজ সব বজায় রাখতে সাহায্য করে এবং শরীরের যে রক্তের জলের পরিমাণও বজায় রাখতে পারে, সেটা হচ্ছে একমাত্র জল। এই জলের ব্যালেন্সটাকে অবশ্যই আমাদের ঠিক রাখতে হবে। পর্যাপ্ত পরিমাণে জল আপনাদেরকে অবশ্যই খেতে হবে এবং সাথে সাথে আপনাদেরকে ধ্যানে রাখতে হবে যে শরীরের যেন অন্য কোনো পরিবর্তন আসছে কি না, সেটাকে আপনারা অবশ্যই লক্ষ্য করুন। এরপরে নেক্সট বলছি যে ঘুমটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ জিনিস আমাদের শরীরটাকে ইয়াং রাখতে বা আমাদের শরীরটাকে গ্লেজ বজায় রাখতে ঘুমের একটা বিশাল ভূমিকা আছে। তাই যে ঠিক আমাদেরকে নির্দিষ্ট যে টাইমটুকু দরকার সেই টাইমে ঘুমানোর প্রয়োজন আছে। ঠিক রাতের দিকে যে টাইমে প্রয়োজন আছে সেই টাইমে অবশ্যই ঘুমান। আমাদেরকে সারা দিন রাতের মধ্যে 7 ঘন্টা থেকে 8 ঘন্টা ঘুমের প্রয়োজন আছে, সেই ঘুমটাকে আপনারা অবশ্যই মেনটেন করে চলুন। দেখবেন যে আপনাদের শরীরে পরিবর্তন আসবে আসবে। এরপর তৃতীয় নম্বর যেটা কথা বলবো সেটা হচ্ছে অ্যাংজাইটিস, ডিপ্রেশন, টেনশন। এই থেকে আপনাদেরকে অবশ্যই দূরে থাকতে হবে। যদি ছোটোখাটো ফ্যামিলির টেনশন হয় বা ফ্যামিলির যদি সমস্যা হয়, সেটাকে অবশ্যই রাত্রের দিকে শোবার আগে আপনারা অবশ্যই মিটিয়ে নেবেন। এছাড়া চতুর্থ নম্বর যে এইটা কথাটা বলবো সেটাকে হচ্ছে এক্সারসাইজ, ব্যায়াম। আপনাদেরকে অবশ্যই খাবার দাবার যে খাচ্ছেন সেটাকে তো হজম করতে হবে। এই জন্য অবশ্যই আপনাদেরকে ব্যায়াম, এক্সারসাইজ এবং আপনাদের রাতের দিকে সময়ে অবশ্যই শুতে হবে। সকালে সময়ে ঘুম থেকে উঠে আপনারা অবশ্যই ব্যায়াম করুন, এক্সারসাইজ করুন, হাঁটাহাঁটি করুন, ঘোরাফেরা করুন, মুক্ত বাতাসে গিয়ে ঘুরুন, পার্কে হোক বা আপনারা ফিল্ডে হোক, মাঠে হোক, রাস্তাতে হোক, যেখানে হোক ঘোরাঘুরি অবশ্যই করতে হবে। রেগুলার সকালে কিন্তু 1 কিলোমিটার থেকে 2 কিলোমিটার অবশ্যই আপনাদেরকে হাঁটতে হবে। এই হাঁটার ফলে কিন্তু আপনাদের ডাইজেস্টিভ সিস্টেম বেড়ে যাবে, এর ফলে আপনাদের খিদে ভোগটা অবশ্যই বাড়বে, হজম শক্তি বাড়বে, আপনাদের শরীরের যে সব হরমোনগুলো আপনাদের কমে আছে মানে কম ছিল সেটা কিন্তু বাড়তে শুরু করবে। সাথে সাথে আপনাদের যে অঙ্গ প্রত্যঙ্গের যে টান ধরা বা এটা আড়ষ্ট ভাব হয়ে গেছিলো সেটা কিন্তু দূর হতে কিন্তু সাহায্য করবে এই জিনকো বিলোবা মাদার টিংচার। পঞ্চম নম্বর যেটা বা শেষ নম্বর টিপসের কথা বলছি, সেটাকে আপনাকে অবশ্যই টাইম মেনটেন করে খাওয়া দাওয়া কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে। আপনি যে টাইমে খান রেগুলার সেই টাইমে খাবেন, টাইমটা অবশ্যই মেনটেন রাখতে হবে। আপনাকে বেশি কিছু গাদা খাওয়ার প্রয়োজন নেই, আপনি যে খাবারটাকে হজম করতে পারেন সেই খাবারই খাবেন। ডাল ভাত, শাক ভাত, যাই সবজি ভাত যাই খান সেটাই খাবেন। মাছ মাংস যারা খান তারা সেটাই খাবেন। আপনাকে অতিরিক্ত এক্সট্রা কিছু খাওয়ার প্রয়োজন নেই। সাথে সাথে কিন্তু অবশ্যই যাই খান সময়ে খান। খাওয়ার পরে অবশ্যই একটু হাঁটাহাঁটি, অবশ্যই এক্সারসাইজ, ব্যায়াম বা ঘোরাঘুরি একটু করবেন। তারপরে অবশ্যই আপনারা রেস্ট করুন, শোন, যাই করুন করুন। এছাড়া আপনাদেরকে সাথে সাথে অবশ্যই বিকালের দিকে যে কোনো একটা ফল আপনাদেরকে অবশ্যই খেতে হবে। কেন এই দুপুরে খাওয়া দাওয়ার খাওয়ার ঠিক ঘন্টা দুয়েক পরে আপনাদের ডাইজেস্টিভ সিস্টেম বাড়াতে বা শরীরের যে একটা ভিটামিনের যে ঘাট সেটা পূরণ করতে অবশ্যই সাহায্য করবে এই বিকালে যদি আপনি একটা ফল অবশ্যই যদি খান। সাথে সাথে আমরা জিনকো বিলোবা মাদারটা আপনাদের অবশ্যই চলছে। সাথে সাথে এই জিনকো বিলোবা মাদার ব্যবহার করে আপনারা আপনাদের 2 সপ্তাহের মধ্যে আপনাদের শরীরে পরিবর্তন অবশ্যই আসবেই আসবে। তা বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকন অ্যালার্মটি অবশ্যই বাজিয়ে রাখবেন এবং আমার চ্যানেলের সঙ্গে অবশ্যই যুক্ত হতে পারেন। আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান অবশ্যই চলে যাবে। তা বন্ধুরা, যদি ভিডিও আপনাদের মনের মতো হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে নিজের বন্ধুবান্ধব এবং আত্মীয়ের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই লক্ষ্য রাখবেন।